আর্জেন্ট কেকের অর্ডারগুলো কাজের প্রেশারকে তিন গুণ বাড়িয়ে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page homemade cake page Munshiganj. এই স্পাইডারম্যান থিম কেকটা ছিল দেড় পাউন্ড ভ্যানিলা ফ্লেভারের মধ্যে, আর এটা ছিল একটা আর্জেন্ট অর্ডার। রীতিমতো আমি আমার অন্য কেকগুলোর কাজ করতেছিলাম, তখন আপু নাকি পেজে নক দেয়। তো আমি তো কাজ করতেছিলাম তাই দেখি নাই। তো আপু আমাকে সরাসরি ফোনেই কল দেয় যে আপু আমার একটা আর্জেন্ট কেক লাগবে আজকে বিকাল চারটা বা পাঁচটার মধ্যে। আপু যখন আমাকে অর্ডারটা দিতেছিল তখন প্রায় একটা বেজে গেছে। তো আপু আমাকে যে ডিজাইনটা সাজেস্ট করে ওই ডিজাইনটা এত কম সময়ের মধ্যে করে দেওয়া সম্ভব না। তো আপু আমাকে আমি জানালাম যে আপু দেখেন আপনি যে ডিজাইনটা দিয়েছেন এটা তো এতটুকু টাইমে করা যাবে না, তো আপনি যদি ডিজাইনটা চেঞ্জ করেন। আপু আমাকে বললো কোনো সমস্যা নাই, আপনি স্পাইডারম্যান থিমের মধ্যে কেকটা আমাকে করে দিয়েন। আর যেহেতু ওই দিন ফ্রাইডে ছিল তো সকল দোকানও অফ হয়ে গেছে একটার মধ্যে, তো আপুকে আমি ফুল ক্যাশ অন ডেলিভারিতেই কেকটা দিয়ে থাকি। তো তাড়াহুড়োর মধ্যে আমি কেকের কাজটা প্রায় চারটার মধ্যে কমপ্লিট করে পাঁচটার মধ্যে আপুকে ডেলিভারি দিয়ে দিই। আর এই চার ঘন্টার মধ্যে আমার কতটা প্রেশার পড়ছে কেকটা রেডি করতে, এর মধ্যে লোডশেডিংয়ের সমস্যা থাকে, ফ্রিজিংয়ের টাইমের ব্যাপার আছে। একটা কেক কিন্তু অবশ্যই চার থেকে পাঁচ ঘন্টা ফ্রিজিং করতে হয়। এই জন্যই দুই থেকে একদিন আগে অর্ডারটা কনফার্ম করলে আমাদের কাজ করতে সুবিধা হয়। যারা আমার কাছ থেকে কেক অর্ডার করতে চাচ্ছেন তারা পেজে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। Thank you for watching.